নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল। দেখতে থাকো আমি ঝোলটা কিভাবে রান্না করছি। কড়াইতে তেল বসিয়ে তেল গরম হয়ে গেছে। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি, এখন নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো নামিয়ে নিলাম। এখন ঝিঙেগুলো দিয়ে দেবো, ঝিঙেগুলো ভেজে নেব। ঝিঙেগুলো ভালো করে ভেজে নেব। ঝিঙেগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে প্রায়। আর একটুখানি নাড়াচাড়া করে ঝিঙেগুলোকে নামিয়ে নেব। ঝিঙেগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই সামান্য তেল দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেবো, পাকা তেজপাতা। বাড়িতে গাছ আছে, তাই পাকা তেজপাতা দিয়ে রান্না করি। দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এদিকে মশলাগুলো রেডি করে নিচ্ছি।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি সবজিটা ভাজা মশলা দিয়ে রান্না করব, তার জন্য বাকি মশলাগুলো একদম কম কম দেবো, একটু একটু। এখানে নিয়ে নিয়েছি সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটাও দিয়ে দেবো। একদম সামান্য নিয়ে নিয়েছি, কারণ আমি ঝোলে ভাজা লঙ্কা ব্যবহার করব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে ঢেলে দেবো ঝিঙে আর আলু ভাজা। ঝিঙে আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আঁচ কমিয়ে ঢেকে দেবো। ঝিঙে আর আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে মশলার সাথে একদম মিশে গেছে। আলু আর ঝিঙেটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটতে দেব। ঝিঙে আলু সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ওইদিকে আমি ভাজা মশলাটা রেডি করে নিচ্ছি। ভাজা মশলাতে থাকবে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ধনে, গোটা মৌরি, এসব একসাথে ভেজে নেব। ঝোলটা হয়ে গেছে, আমি হালকা গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো ভাজা মশলাটা। ভাজা মশলা দিয়ে দিয়েছি, আর বেশি জাল করব না। ঝিঙে দিয়ে রুই মাছ দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে। ঝিঙে আলু এবং রুই মাছের পাতলা ঝোল।